সামুদ্রিক যুদ্ধ ও প্রতিরক্ষা কৌশলে সাবমেরিনের ভূমিকা এক কথায় অপরিসীম। আধুনিক বিশ্বে সামরিক শক্তির অন্যতম প্রধান অংশ হয়ে উঠেছে এই শক্তিশালী জাহাজগুলো, যা সমুদ্রের গভীরে থেকে শত্রুর গতিবিধি নজরদারি করা, আক্রমণ চালানো এবং প্রতিরক্ষামূলক অবস্থান গ্রহণ করতে সক্ষম। বর্তমানে বিশ্বজুড়ে বিভিন্ন দেশ তাদের সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য নৌবাহিনীকে আধুনিকীকরণ করছে, যার মধ্যে সাবমেরিন বহরের বিস্তৃতি অন্যতম গুরুত্বপূর্ণ। পারমাণবিক ও ডিজেল ইলেকট্রিক সাবমেরিনের মিশ্রণ সহ উন্নত প্রযুক্তির সংযোজন দেশগুলোর সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। আজকের ভিডিওতে আমরা জানব 2025 সালের বিশ্বের শীর্ষ 10টি দেশ সম্পর্কে, যারা সর্বাধিক সংখ্যক সাবমেরিন পরিচালনা করছে, কোন দেশ কত সংখ্যক সাবমেরিন পরিচালনা করছে, কোন প্রযুক্তি এবং কৌশল ব্যবহার করছে এবং কিভাবে তারা ভবিষ্যতে তাদের সামুদ্রিক প্রতিরক্ষা শক্তিকে আরও সুসংহত করতে কাজ করছে। এই বিষয়টা নিয়েই আমাদের আজকের আলোচনা। নমস্কার বন্ধুরা, আমি গৌতম আর আপনারা দেখছেন PanchNama with Fact. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের তালিকার দশম স্থানে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের নৌবাহিনীতে বর্তমানে 9টি সাবমেরিন রয়েছে, যা তাদের সামুদ্রিক প্রতিরক্ষা ও আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্তমানে তাদের বহরে অগস্টা 90B শ্রেণীর ডিজেল ইলেকট্রিক সাবমেরিন রয়েছে, যা স্টেলথ প্রযুক্তিতে সজ্জিত এবং দীর্ঘ সময় জলের নিচে অপারেশন চালাতে সক্ষম। এবং জানা যাচ্ছে পাকিস্তান চীনের সহযোগিতায় আরও 8টি নতুন হ্যাঙ্গর শ্রেণীর সাবমেরিন নির্মাণ করছে, যা আগামী কয়েক বছরের মধ্যেই হয়তো তাদের সেনাবাহিনীতে যুক্ত হবে। এই আধুনিকীকরণের ফলে পাকিস্তানের সামুদ্রিক শক্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং ভারত মহাসাগরে তাদের প্রতিযোগিতামূলক অবস্থান আরও শক্তিশালী হবে। এরপর আমাদের তালিকার নবম স্থানে রয়েছে তুরস্ক। তুরস্কের নৌবাহিনীতে বর্তমানে প্রায় 12টি সাবমেরিন রয়েছে, যা তাদের সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের বহরে মূলত জার্মান নির্মিত টাইপ 209 শ্রেণীর ডিজেল ইলেকট্রিক সাবমেরিন রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক তাদের সাবমেরিন বহরকে আধুনিকীকরণ করছে এবং রেস শ্রেণীর নতুন টাইপ 214TN submarine যুক্ত করেছে, যা উন্নত স্টেলথ প্রযুক্তি ও দীর্ঘ সময় জলের নিচে থাকার সক্ষমতা রাখে। ভূমধ্যসাগর ও আশপাশের অঞ্চলে নৌ অভিযান পরিচালনায় তুরস্কের সাবমেরিনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা তাদের প্রতিরক্ষা ও আক্রমণাত্মক সক্ষমতাকে প্রদর্শন করে। এরপর আমাদের তালিকার অষ্টম স্থানে রয়েছে ভারত। ভারতের নৌবাহিনীতে বর্তমানে 17টি সাবমেরিন রয়েছে, যা তাদের সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ। এর মধ্যে একটি পারমাণবিক শক্তিচালিত আইএনএস আরিহান এবং বাকিগুলো ডিজেল ইলেকট্রিক সাবমেরিন, যার মধ্যে স্করপিন শ্রেণী ও কিলো শ্রেণীর সাবমেরিন উল্লেখযোগ্য। ভারত ক্রমাগত তাদের সাবমেরিন বহরকে আধুনিকীকরণ করছে এবং বাড়িয়ে চলেছে এবং আইএনএস আরিঘাত নামের নতুন পারমাণবিক সাবমেরিনও খুব শীঘ্রই যুক্ত হতে চলেছে ভারতীয় সেনাবাহিনীতে। এবং জানা যাচ্ছে আরও বেশ কয়েকটি সাবমেরিন ভারত নতুন করে তৈরির পরিকল্পনা করছে।
ভারত সাগর অঞ্চলে শক্তিশালী নৌবাহিনী গড়ে তুলতে ভারত অত্যাধুনিক সাবমেরিন প্রযুক্তির দিকে মনোযোগ দিচ্ছে, যাতে তারা আঞ্চলিক নিরাপত্তায় আরও দৃঢ় ভূমিকা রাখতে পারে। এরপর আমাদের তালিকায় সপ্তম স্থানে রয়েছে জাপান। জাপানের মেরিটাইম সেলফ ডিফেন্স ফোর্সের বর্তমানে প্রায় 20টি সাবমেরিন রয়েছে, যা তাদের সামুদ্রিক নিরাপত্তার জন্য নির্ভরযোগ্য রক্ষা কবচ। জাপানের সাবমেরিনগুলো প্রযুক্তিগত দিক থেকে অত্যাধুনিক, বিশেষ করে তাইগেই শ্রেণী, যা উন্নত স্টেলথ প্রযুক্তি ও শক্তিশালী টর্পেডো সিস্টেম দ্বারা সজ্জিত। প্রশান্ত মহাসাগরের গভীরে এরা যেন নিঃশব্দে নিজেদের কাজ করছে, ঠিক যেন নিনজা যুদ্ধযানের মতো। এরপর আমাদের তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া নৌবাহিনীতে বর্তমানে 22টি সাবমেরিন রয়েছে, যা তাদের সামুদ্রিক প্রতিরক্ষা ও আক্রমণাত্মক সক্ষমতার অন্যতম প্রধান অংশ। তাদের বহরে চাং বোগো শ্রেণী, সন ও শ্রেণী এবং নতুন দোসান আহং চাংহো শ্রেণীর ব্যালিস্টিক সাবমেরিন রয়েছে। দক্ষিণ কোরিয়া আধুনিক স্টেলথ প্রযুক্তি ও উন্নত টর্পেডো সিস্টেম সংযোজন করে তাদের সাবমেরিন বহরকে আরও শক্তিশালী করেছে, যা বিশেষ করে উত্তর কোরিয়ার হুমকি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এরপর আমাদের তালিকার পঞ্চম স্থানে রয়েছে ইরান। ইরানের নৌবাহিনীতে বর্তমানে প্রায় 29টি সাবমেরিন রয়েছে, যা মূলত পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীর নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন করা হয়েছে। তাদের বহরে কিলো শ্রেণীর উন্নত ডিজেল ইলেকট্রিক সাবমেরিন, গাদির শ্রেণীর ছোট সাবমেরিন এবং ফাতেহ শ্রেণীর আধুনিক সাবমেরিন অন্তর্ভুক্ত। ইরান বিশেষভাবে অসম যুদ্ধ কৌশল ও গোপন মিশনে সক্ষম ক্ষুদ্র সাবমেরিন ব্যবহারে দক্ষ, যা আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং শত্রুর নৌবহরকে প্রতিহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপর আমাদের তালিকার চতুর্থ স্থানে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার নৌবাহিনীতে বর্তমানে 36টি কার্যকর সাবমেরিন রয়েছে, যা প্রধানত উপকূলীয় প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয়। অতীতে তাদের সাবমেরিনের সংখ্যা 72টির বেশি দেখানো হলেও রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় 60% সাবমেরিন অকেজো হয়ে গেছে। তাদের বহরে মূলত রোমিও শ্রেণীর পুরনো ডিজেল ইলেকট্রিক সাবমেরিন রয়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে উত্তর কোরিয়া নতুন ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন SLBM তৈরির উদ্যোগ নিচ্ছে, যা তাদের প্রতিরক্ষা কৌশলকে আরও শক্তিশালী করতে পারে। এবার আমরা চলে আসি টপ থ্রিতে, আর আমাদের তালিকার তৃতীয় স্থান অর্জন করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে বর্তমানে 68টি পারমাণবিক সাবমেরিন রয়েছে, যা বিশ্বের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী সাবমেরিন বহরের একটি। তাদের মধ্যে 14টি ওহাইও শ্রেণীর ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন SSBN, যা পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে, এবং 54টি অ্যাটাক সাবমেরিন SSN, যা শত্রুর নৌবহর ধ্বংস এবং গোপন অভিযানের জন্য ব্যবহৃত হয়। ভার্জিনিয়া শ্রেণীর অত্যাধুনিক সাবমেরিন যুক্ত করে যুক্তরাষ্ট্র তাদের নৌ শক্তি আরও বাড়িয়েছে। এই বহর মূলত প্রশান্ত, আটলান্টিক এবং ভারত মহাসাগরে মোতায়েন রয়েছে, যা বৈশ্বিক নিরাপত্তা ও প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আমাদের তালিকার 2 নম্বরে রয়েছে রাশিয়া। রাশিয়ার নৌবাহিনীতে বর্তমানে 72টি সাবমেরিন রয়েছে, যার মধ্যে 39টি পারমাণবিক এবং 33টি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন। 2023 সালে 5টি নতুন সাবমেরিন সংযোজনের ফলে 2024 সালে রাশিয়ার সামুদ্রিক শক্তি আরও বৃদ্ধি পেয়েছে। বোরেই শ্রেণীর পারমাণবিক সাবমেরিন RSM-56 Bulava missile বহন করতে সক্ষম, যা কৌশলগত হামলা পরিচালনায় কার্যকর। রাশিয়ার সাবমেরিন বহর মূলত আর্কটিক, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে মোতায়েন রয়েছে, যা তাদের প্রতিরক্ষা ও হামলার সক্ষমতা আরও শক্তিশালী করেছে। সব শেষে আমাদের তালিকার প্রথম স্থানে রয়েছে চীন। চীনের পিপলস লিবারেশন আর্মি নেভি বর্তমানে বিশ্বের সর্বাধিক সংখ্যক সাবমেরিন পরিচালনা করছে। 2025 সালে তাদের বহরে প্রায় 79টি সাবমেরিন থাকবে, যার মধ্যে 12টি পারমাণবিক এবং 67টি ডিজেল ইলেকট্রিক। চীন আধুনিক টাইপ 095 এবং 096 পারমাণবিক সাবমেরিন যুক্ত করছে, যা উন্নত স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে এবং শত্রুর র্যাডার এড়াতে সক্ষম। বর্তমানে 59টি সাবমেরিন গভীর সমুদ্রে কমব্যাট মিশনে প্রস্তুত। দক্ষিণ চীন সাগর ও প্রশান্ত মহাসাগরের আধিপত্য বিস্তারে চীন সাবমেরিন বহর শক্তিশালী করছে। বিশ্বের সামরিক শক্তির অন্যতম প্রধান অংশ হয়ে উঠেছে এই সাবমেরিন, যা আধুনিক যুদ্ধের কৌশলে অপরিহার্য। এই প্রমাণ্য চিত্রে আমরা দেখেছি শীর্ষ 10টি দেশ কিভাবে তাদের সাবমেরিন বহরকে শক্তিশালী করছে এবং ভবিষ্যতে সামুদ্রিক প্রতিরক্ষায় এগিয়ে থাকতে কাজ করছে। কোন দেশ সামরিক প্রতিযোগিতায় নেতৃত্ব দেবে আর কারা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে তা সময়ই বলে দেবে। তবে এটা নিশ্চিত, আধুনিক সাবমেরিন প্রযুক্তি ও কৌশলগত অবস্থান বৈশ্বিক নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।